হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের এতদিন নিজের দৈনন্দিন জীবনে চলাফেরা কত কিছুই না শেয়ার করেছি তোমাদের সাথে, তবে আজ আমার নিজের জীবনের নতুন অধ্যায়ের প্রথম ধাপটা তোমাদের সাথে শেয়ার করব। হয়তো সবাইকে দেখে তোমরা একটু আন্দাজ করতে পারছো, হ্যাঁ আজ দুই পক্ষ থেকে সবাই এখানে উপস্থিত। সকাল থেকে কিছুই ভিডিও করে উঠতে পারিনি, কেন জানি না, তবে এই মুহূর্ত ক্যামেরাবন্দি করে স্মৃতির পাতায় যুক্ত করে না রাখলে কি করেই বা চলে বলো। দুই পক্ষের বড়রা ঠিক করলো এই দুই লেজ বিশিষ্ট বাদর আর বাদরিকে আর কতদিনই বা ছন্নছাড়া হয়ে আলাদা আলাদা ঘুরতে দেবে। তাই আজ দুই পক্ষ মিলে একটা দিন ঠিক করতে বসলো যেদিন এই ছন্নছাড়া দুটিকে একই বন্ধনে বাঁধতে পারবে। তোমরা তো জানোই যে আমাদের আশীর্বাদ আগের বছরই হয়ে গেছে, তাই পাকা কথা আলাদা করে নিয়ম কানুন হওয়ার দরকার পড়ে না। তবুও দুই পক্ষ একসাথে বসে ডেটটা ফাইনাল করবে, তারই তোড়জোড় চলছে। এতদিন আমরা নিজেরা সবকিছু ঠিক করেছিলাম অল্প অল্প করে, তবে আজ এই মহলটা তৈরি হওয়ার পর কেমন যেন সবকিছু অন্যরকমই লাগছে। রুডিরা আজ এসেছে এখানে, দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পর সবাই বসেছে এখানে কথা বলতে বলতে। আমাদের সাথে সাথে সবার এক্সাইটমেন্টটাই কিন্তু তুঙ্গে। আসলে প্রায় 17 বছর পর আমাদের বাড়িতে বিয়ে, কাকা পিসিদের বিয়ের পর নেক্সট জেনারেশনের বড় মেয়ের বিয়ে বলে কথা। তাই শুধু বাড়ির লোক না, পাড়ার লোকেরও আনন্দটা বেশ তুঙ্গে। সবার এতদিন ধরে একটাই কথা ছিল যে কবে আমি ফাইনালি বিয়ে করছি। পাড়ার কয়েকটা বাড়ির সাথে আমার ছোট থেকে বড় হয়ে ওঠাটা খুব কানেক্টেড, খুব ভালোবাসে সবাই আমাকে। বিয়েতে আনন্দ করবে দেখে অধীর আগ্রহে আছে ওরা। এখানে কিছু নর্মাল কথাবার্তা চলছে এখন সব বড়রা মিলে। তবে জানো তো, আমি কখনো না এই পাটিপত্র পাকা কথা এই ব্যাপারগুলো দেখিনি যে কি নিয়ম কানুন আছে, কি ব্যাপার না ব্যাপার। কারণ কাকা পিসিদের যখন বিয়ে হয়েছে তখন তো আমি ছিলাম, কিন্তু এতটাই ছোট ছিলাম কিছুই আর আমার বোধগম্যে ছিল না। তাই আমি ঠিক করেছি আমার নিজের বিয়ের প্রত্যেকটা মুহূর্ত আমি ক্যামেরা বন্দি করে এইভাবে যত্নে রেখে দেবো। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি আমাদের পাটিপত্র লেখা শুরুও হয়ে গেছে। পাটিপত্রটা লেখার দায়িত্ব পড়েছে আমার মেজো পিসনের ওপর, আর ইনস্ট্রাকশন দিচ্ছে হচ্ছে বড় পিসন আর তুলসী আঙ্কেল মিলে। তুলসী আঙ্কেল, এই মানুষটার কথা আমি যতই বলবো ততই কম বলা হবে। এত জ্ঞান এই মানুষটার, আর এত নতুন নতুন জিনিস জানার আগ্রহ, আমাদের নিউ জেনারেশনকে হার মানিয়ে দেবে ওনার যে জানার আগ্রহ সেটা দেখে। আর আমার পতিদেবকে দেখো, সবার মাঝখানে শান্ত শিষ্ট ভদ্রনিষ্ঠ লেজ বিশিষ্ট ছেলে হয়ে চুপ করে বসে আছে। আর সমস্ত কথাবার্তা এদিকে শেষ হওয়ার পরে এখন ঘট বসানো হচ্ছে। এটা আমাদের বাড়ির নিয়ম যে পাকা কথার পরে কয়েকজন মিলে জোগাড় দেবে। এটা হয়তো অনেকের বাড়িতে নিয়ম আছে, তবে আমাদের বাড়িতেও এই নিয়মটি আছে। আর আমি এই কনসেপ্টটাতে জানি না সমস্ত শুভ কাজ করার জন্য কেন বিজোড় সংখ্যা লাগে, এইটা আমার অজানা আছে। তোমরা যদি কেউ জানো আমাকে প্লিজ একটু কমেন্ট সেকশানে জানিও তো, এর কনসেপ্টটা না সত্যিই আমি জানি না।
আর এই যে যেই মানুষটাকে দেখছো সমস্ত রিচুয়ালস নিজে হাতে করছে, তিনি হচ্ছেন আমার মেজো পিসি। হয়তো সবাইকেই চেনো, তাও একবার তোমাদের পরিচয় পর্বটা সেরে নিলাম। আর আমার মেজো পিসি, তার কথা না বললেই নয়, এই আচার আচরণের দিক থেকে একদম নাম্বার ওয়ান বলতে পারো। সমস্ত নিয়ম কানুন সমস্ত তার নখদর্পণে, সমস্ত কিভাবে নিষ্ঠাভাবে পালন করতে হয় সে সবটা জানে। এক প্রকার বলতে পারো আমার মাম্মার সমস্ত মেয়েদের মধ্যে মেজো পিসি হচ্ছে নিয়ম কানুনের দিক থেকে একদম মাম্মার কপি। এদিকে দুই পক্ষের পাটিপত্রই রেডি করা হয়ে গেছে, একটা আমাদের কাছে থাকবে আর একটা রুডিরা নিয়ে চলে যাবে। এবার তোমরা বলবে কেন এটা ঘরের ভেতরে হচ্ছে বাইরে না হয়ে, তার একটা কারণ আছে। সবাই এখানে বড়রা প্রেজেন্ট আছে, তবে দুটো মানুষ এখানে অ্যাবসেন্ট, আমার দাদু আর আমার মাম্মা। তাদের ছাড়া এত বড় শুভ কাজটা কি করে সম্পূর্ণ হয় বলো তো, তাদের সাক্ষী না রেখে? ওনারা তো সশরীরে আমার এই শুভ অনুষ্ঠানটার সাক্ষী থাকতে পারলো না, তাই ওনাদের সামনেই অনুষ্ঠানটা করার জন্যই ঘরে করা। আমি তো তোমাদেরকে সবসময় বলি, দাদু আর মাম্মা আমাদের বাড়িতে প্রেজেন্ট না থাকলেও সব সময় ওরা আমাদের বাড়িতে প্রেজেন্ট আছে, সেটা ওনারা ফিল করায়। বাবা আজ সকাল থেকে নিজে হাতে সমস্ত কিছু তোড়জোড় করেছে। বাবার এক্সাইটমেন্টটা যেন আলাদাই রয়েছে, মায়ের থেকে বাবার এক্সাইটমেন্টটা যেন আরও বেশি। দোকানে তো তার আজকে একটুও মন নেই, ঘুরে ফিরে এটা লাগবে ওটা লাগবে সেটা লাগবে, বারবার বাড়িতে আসছে, কতক্ষণে অনুষ্ঠানটা না হওয়া অবধি ওনার শান্তি নেই। অ্যাকচুয়ালি না, মেয়ে থাকলে ঘরে বাবা আর মা দুজনের চিন্তা ভাবনাটা পুরো ডিফারেন্ট ডিফারেন্ট হয়। মেয়ের ছোট থেকে বড় হয়ে ওঠার সময়ও যেমন মা আর বাবার ভূমিকাটা পুরোপুরি আলাদা, একসাথে কখনো কম্পেয়ার করা যাবে না, ঠিক তেমনই মেয়ের বিয়ের সময়ও বাবা আর মার ভূমিকাটা পুরোপুরি ডিফারেন্ট, দুজনকে কোনোভাবেই দুজনের মিলের সাথে কম্পেয়ার করা যাবে না। আর বিশ্বাস করো, এই সময়টা এত অদ্ভুত একটা ফিলিংস হচ্ছে, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারছি না কেন হচ্ছে, I don't know. এই যে পুজো দেওয়াটা সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর তুলসী আঙ্কেল এক পক্ষের পাটিপত্রটাকে সিঁদুর হলুদ আর সাথে 1 টাকা দিয়ে ভালো করে গুছিয়ে লাল সুতো দিয়ে বেঁধে নেবে। এখানেও অলরেডি একটা প্রবলেম হয়ে বসেছিল, কিন্তু এই প্রবলেমটাকে আমরা এক চুটকিতে উড়িয়ে সলিউশন করে নিয়েছি। এই যে তোমাদের বলছি না লাল সুতোর দরকার আছে, আমি সব কিছু কিনে এনেছি কিন্তু লাল সুতোটা আনার কথা আমার আর মনে নেই। আর পড়লো তো পড়লো, এমন সময় মনে পড়লো সেই সময় সমস্ত দোকানপাট অলরেডি বন্ধ হয়ে গেছে। কি করা যাবে, ঘরে তো সবারই সেলাই করার জন্য সুতো থাকে, আর আমার মার স্টকে লাল সুতো থাকবে না সেটা আবার হয় নাকি, সেটা দিয়েই বানিয়ে নেওয়া হলো সুতো। এইদিকে সমস্ত পর্ব শেষ হওয়ার পর এখন বাবা আর পাপান বসেছে দুজন দুজনকে মিষ্টি মুখ করাতে। আমি জানি না আজ কেন যেন সবাই সাদা পরে এসেছে। পাপানকে দেখো সেও সাদা পরেছে, বাবাকে দেখো সেও সাদা পরেছে, শান্তির প্রতীক বজায় রেখেছে ওরা আজকে। তোমরা তো জানোই দই হচ্ছে আমাদের সমস্ত কাজের জন্য শুভ, তাই জন্য মিষ্টির পর্ব শেষ করে এখন চলছে দই খাওয়ানোর পর্ব।
মিষ্টি মুখ ছাড়া বাঙালির কোনো অনুষ্ঠান সম্পূর্ণ হয় নাকি? তাও আবার শুভ কাজ, মিষ্টি ছাড়া তো পসিবলই না। তবে আজকের খাওয়া দাওয়াটা তো তোমাদের দেখাতে পারলাম না। আর আজকের ওয়েদারটা জানো না কি অসম্ভব ভালো যে ওয়েদার, কি আর বলবো। সকাল থেকে রোদ হলেও হঠাৎ করে ওয়েদারটা যেন মুড সুইং করে একদম চেঞ্জ করে দিল। আমরা দুজনই না গরমটাকে একটু ভয় পাই, তাই প্রকৃতিও মনে হয় আজকে আমাদের সাথে সাথ দিয়ে দিয়েছে। এত সুন্দর একটা ওয়েদার করে দিল যে ধারণার বাইরে। যাই হোক, সমস্ত অনুষ্ঠান মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই ফাঁকে তোমাদের আজকে একটু মেনুটা বলে দিই। ফিশ ফ্রাই ছিল, কাসন্দি ছিল, স্যালাড ছিল, মাটন কষা ছিল, দই কাতলা ছিল, ভাত ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল, আর সাথে ছিল সবাইকে ঠান্ডা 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 করার জন্য আইসক্রিম। এরপর শুরু হলো যেটা না হলেই নয়, সিঁদুর খেলা। তবে এদের দেখে আমার মনে হচ্ছে যেই শান্তশিষ্ট পরিবেশটা তৈরি হচ্ছে সেটা মোটেই থাকবে না। তবে এই মুহূর্তটা আমার কাছে একটা স্মরণীয় মুহূর্ত বলতে পারো, যেটা কোনো কিছুর সাথে আমি কম্পেয়ার করতে পারবো না। তোমরাই বলো না, এই মুহূর্তগুলো যদি আমি ক্যাপচার করে না রাখি তাহলে কত কিছুই না মিস করবো বলো তো। এই দেখো এদের গতি প্রকৃতি আমি এবার খুব একটা ভালো দেখতে পারছি না, আমি আর কিছু বলবো না। এবার বাকিটা যা হচ্ছে সেটা তোমরা দেখো আর এনজয় করো।
যাবার সময় মনে করে নি।
এরা তো তেলটাই
বর্দি কোথায় পালা গেল?
বদ্দি বড় বদ, বদ্দি মতো বদ দুনিয়াতে নাই।
বর্দি কোথায় পালালো?
হ্যাঁ, শুধু আমাকেই দাও, আর কাউরে পাও না।
সবাইকেই দেবো।
কাউরে পাও না তো।
না, এমনি দাও, এমনি দাও।
কেন এখন কেন এখন কেন?
হ্যাঁ,
যাও যাও যাও, এদিকে এদিকে।
এখন কেন?
আমি দিছি তোমারে।
দিছো দিছো।
দাদাকে একটু দাও।
হ্যাঁ দেবো। দাদাকে তো শালি দেবে, দাদাকে শালি দেবে।
আমি কি শালি? আমাকে দিচ্ছ? তুমি শালি, তুমি বেশি করে নাও। না, মেয়েদিকে দিইনি আমি।
ছোট বেশি দিও না, বড় দিও না।
বর্দি কোথায় গেল? বর্দি
তুমি এটা করতেটা কি চাইছো?
বাইরে গেছে মনে হয়। না, বদ্দাদের কি দেবো?
দাও দাও দাও। বেশি একেবারে। হ্যাঁ,
এই যে
খুব। হ্যাঁ, দাও দাও বেশি করে।
দেখো তোমরা খেলছো, ওইদিকে কিন্তু সব বাদ চলে যাচ্ছে।
এই বর্দি কই, বর্দি? না না, প্রদীপের তেল দিতে না, প্রদীপের তেল
প্রদীপের তেল দিতে নাই।
এ যাবে তো বাড়ি।
বাড়িতে যাওয়া যাবে।
এই বিয়াইকে দাও। এই বিয়াই পছন্দ হলো না নাকি?
কেন?
বাড়ি যাবে না? বাড়ি যাবে না ওরা, সত্যি তো।
শুভ জিনিস নিয়ে গেলে কিচ্ছু হয় না।
আরে এরকম এভাবে দিতে নেই। দাঁড়াও।
এই এই এই, তুই এখানে আসবি না।
বাবা,
বেশি দেও না, বেশি দেও না।
যাই করে দাও, বড় যাই করে বাচ্চা।
আরে আমাকে ভূত করি।
বাবা বিয়ে বোঝা যাচ্ছে না তো, তোর বিয়ে বোঝাতে হবে তো।
এই রং খেলছে নাকি?
আমি আর চাদর গেল তোমার।
বড় ভালো সাজে মা যা।
কি বাবা,
আমি জামা বাঁচাচ্ছি।
তোমরা কি হোলি খেলছো? হোলি হোলি খেলছো?
এই দেখা তো, আমি কিন্তু ভালো করে
আরে ওরে জামাই হয় তোমার।
আধুনিক শাশুড়ি।
আধুনিক শাশুড়ি।
এই আমি ভালো করে
কোথাও কম দিচ্ছে না।
রং খেলছে সব রে বাবা।
বাবা,
youtuber বেশি মনে আছে?
হোলি কমপ্লিট করেছে, আবার হোলি খেলেনি মনে হয় কেউ।
যাবে কি করে উনি ওনার এইরকম করছে না।
যে যেদিক থেকে পাচ্ছে সে সেদিক থেকে সে ঘষে দিয়ে চলে যাচ্ছে।
সাদা জামা পরেছে আজকে, সব কটা সাদা জামা নয়।
বাড়ি যাবে না, বাড়ি যাবে না,
হ্যাঁ, বাড়ি যাবে না, অত দূর যাবে না।
বাড়ি যাবে না, হ্যাঁ রাস্তা
ভোটের রেজাল্ট হয়েছে, দেখো জিতেছে।
কি হচ্ছিল একটু বলে দে তো, কি হচ্ছিল, কিসের মিটিং হচ্ছিল বলে দে একটু, কিসের মিটিং হচ্ছিল বল।
পুজোর মিটিং।
এই এই তোকে কি মাখিয়ে দিয়েছে? কিসের মিটিং হচ্ছিল বললি না কিন্তু তুই। বল আজকে কেন এসেছিস? আজকে আমার কিসের জন্য বল?
আজকে ঘুরতে এসেছি, এমনিই ঘুরতে এসেছি, এমনিই ঘুরতে এসেছি।
না এমনি না বল, না বল বল তাড়াতাড়ি বল, বল কি হলো আজকে? আমাদের লাইফের একটা ইম্পর্ট্যান্ট ডে হলো, ডে সেলিব্রেট হলো, মানে যাই হোক সেটা তোমরা জানতে পারবে।
কি রে হলো?
মানে আজকে না সিক্রেট না, বলেই দিই, হ্যাঁ সব তো দেখেইছে সবাই, এটা বলেই দিই যে
সিক্রেট, এটা সিক্রেট না, সিক্রেট। এই ভিডিওটা তো এখন যাবে না।
অ্যাকচুয়ালি আজকের ডেটে আমাদের মানে বিয়ের ডেটটা ফাইনাল হলো, সেটা তোমরা জানতে পারবে কবে হয়েছে, তোমাদের তো জানাবোই। তো এটা একটা ছেলে একটা মেয়ের কাছে কতটা ইম্পর্ট্যান্ট সেটা তো জানোই। নতুন পথ চলা শুরু হবে, তার দিনক্ষণ সমস্ত কিছু ঠিকঠাক হলো আমাদের আজকে। তো খুব শীঘ্রই আমরা দুজনে বন্ধনে বাধা পড়তে চলেছি। বাধা তো পড়েই গেছি, অফিসিয়ালি বাধা পড়তে চলেছি, মানে সোশ্যালি, অফিসিয়ালি না সোশ্যালি। চলো এখন বেরিয়ে যাবে, তারপর দেখা যাক। আজকে আমাদের একটা ইম্পর্টেন্ট ডে, আনন্দের দিন, তাই না বল? এখন সন্ধে অলমোস্ট, সন্ধে পেরিয়ে মোটামুটি এই 7:30 মতন বাজে। এখন এই জাস্ট আমি একটু আমার কাজ নিয়ে বসেছি, সবাই বেরিয়ে গেছে, রুডিরাও ট্রেনে উঠে গেছে অলরেডি, অনেকটা বেরিয়েও গেছে। ওদের এই 7:13 এরকম ট্রেন ছিল, কল্যাণী সীমান্ত ধরেছে। নিমাই কাকু ওদের ট্রেনে তুলে দিয়ে এসছে, আর আমি এখন বসেছি এই যে আজকে দুধ কফি নিয়ে। মেনলি আমি তো ব্ল্যাক কফি খাই জানোই, কিন্তু আজ মনে হলো যে একটু খাই, কারণ কফিটা রয়ে গেছে অনেক কফি। তো মা বলে এত কফি কে খাবে, তাই বললাম ঠিক আছে চলো আজকে খেয়েই নি একটু কষ্ট করে। অনেক কাজ পেন্ডিং, এখন বসেছি কাজ করতে, একটু টায়ার্ড, তবে আজকে একটা আলাদা অনুভূতি কাজ করছে। ফাইনালি ডেটটা ফাইনালাইজড হলো। প্রত্যেকটা মেয়ের জন্যই আর ছেলের জন্যই এটা নতুন জীবনের এই জিনিসগুলো, মানে আজকের পর থেকে এক একটা দিন আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আর মানে ডেটটা এগিয়ে আসছে এগিয়ে আসছে যেন আনন্দ হয়ে গেল তো হয়েই গেল, তো তাও একটা এক্সাইটমেন্ট কাজ করে, সব কিছুই কাজ করে। একটা ছেলের যতটা করে জানি না এটা রুডি বলতে পারবে, তবে একটা মেয়ের এক্সাইটমেন্টটা অনেকটা বেশি। যাই হোক, নতুন জীবনে পা রাখতে চলেছি। তোমাদের সবার আশীর্বাদ ভালোবাসা যেন সাথে থাকে, যেন দুজন এইভাবেই যেমন দেখো আমাদের ব্লগে সেরমভাবেই সারা জীবন দুজন দুজনের হাত ধরে এগিয়ে যেতে পারি অনেক দূর। আর তোমরাও যেন এইভাবে আমাদের পাশে থাকো।